হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের সাথে আমার কিছু কেনাকাটা শেয়ার করতে। আসলে আমি স্টেশনারিজ খুবই পছন্দ করি। কিছুদিন আগে আমি এগুলি পারচেস করেছিলাম। প্রথমে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি একটি ক্যানভাস পেপার। এটা অনেক বড় ছিল এবং আমার থেকে প্রায় ষাট টাকা নিয়েছিল এটার জন্য। আপনাদেরকে অবশ্যই বার্গেন করতে হবে এই বিষয়টিতে। আমি এগুলো কিনেছিলাম নীলক্ষেত থেকে। আপনারা নীলক্ষেতে গিয়ে যে কোনো দোকানে এগুলো পেয়ে যাবেন। তারপর কিনেছিলাম কিছু ব্রাশ, একটি রাউন্ড ব্রাশ, একটি ফ্ল্যাট ব্রাশ এবং একটি জিরো পয়েন্ট জিরো ব্রাশ কিনেছিলাম, একদম চিকন যেটা। একদম প্রাইমারিলি আমার এগুলোই যথেষ্ট এবং প্রতি পিস আমার থেকে তিরিশ টাকা করে নিয়েছিল। এবং আরেকটি জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে ক্যানভাস। ফোর বাই ফোরের একটি ক্যানভাস ছিল এটি। আমি ইনশাল্লাহ এটির আপডেটও আপনাদেরকে জানাবো। এটি নিয়েছিল চল্লিশ টাকা এবং এর সাথে নিয়েছিলাম চেরির একটি জেসো ট্যাপ, সেটার দাম নিয়েছিল পনেরো টাকা। আপনারা এর থেকেও বেশি প্রাইসের পেয়ে যাবেন। এবং আজকে সবচেয়ে মেন আকর্ষণের যেটি, সেটি হচ্ছে মন্টের অ্যাক্রিলিক ওয়াটার কালার। এটা খুবই সুন্দর একটি কালার বক্স, আমার তো খুবই পছন্দ ছিল এবং অনেক দিন ধরে ভাবছিলাম আমি এটা কিনবো। আলহামদুলিল্লাহ কিনতে পেরে খুবই খুশি হয়েছি। এটাতে অনেক সুন্দর সুন্দর ব্রাইট এবং ডার্ক টাইপের প্রায় অনেকগুলো কালারই ছিল। এখানে মোট বারোটি কালার ছিল এবং এটার প্রাইস আমার থেকে নিয়েছিল তিনশো বিশ টাকা। আপনাদের কাছে আরও বেশি যাবে, বাট অবশ্যই আপনারা বার্গেন করে নেবেন। আশা করি এটা দিয়ে যখন আমি কাজ করব আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। এই তো আজকে আমার কেনাকাটা ছিল এতটুকুই। আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।